বন্ধন ব্যাংকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করার অভিযোগে পুলিশের জালে গ্রেপ্তার দুই অভিযুক্ত। ধৃতদের আজ তোলা হয় আদালতে। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট। সাইবার ক্রাইম রুখতে এবার বড় পদক্ষেপ রানাঘাট পুলিশ জেলার। সাইবার ক্রাইমের বিরুদ্ধে অভিযান চালিয়ে পুলিশের জালে গ্রেপ্তার দুই অভিযুক্ত। পুলিশ সূত্রে খবর, গতকাল গভীর রাতে নদিয়ার রানাঘাট পুলিশ জেলার সাইবার পিএস কুপার্স ক্যাম্পের নাসরা সূর্যনগর এলাকায় অভিযান চালায় পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। এরপর বন্ধন ব্যাংকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করার অভিযোগে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। জানা যায়, অভিযুক্তদের নাম সুপ্রিয় সাহা ওরফে আকাশ এবং জয়দীপ দে। যদিও পুলিশ তাদের কাছ থেকে উদ্ধার করেছে একাধিক mobile phone, SIM card, debit card, ব্যাংকের পাসবুক ও দুটি মোটরসাইকেল। তবে মোটরসাইকেল দুটি জব্দ করা হয়েছে। অন্যদিকে এই ঘটনায় পুলিশের পক্ষ থেকে আইনগত ব্যবস্থা ইতিমধ্যে নেওয়া শুরু হয়েছে। এছাড়াও অভিযুক্তদের আজ আদালতে পেশ করা হয়। জানা যায়, শুধু এই প্রথম নয়, সাইবার ক্রাইম রুখতে এর আগেও দেখা গেছে নদিয়ার রানাঘাট পুলিশ জেলার অনেক বড় ভূমিকা। প্রতারকদের বিভিন্ন উপায়ে গ্রেপ্তার করে তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করা হয়েছে এবং যারা প্রতারিত হয়েছিলেন তাদেরকেও স্বস্তি দেওয়া হয়েছে। অর্থাৎ রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ যেদিন থেকে জেলা পুলিশের দায়িত্বভার গ্রহণ করেন, সেদিন থেকেই একের পর এক কড়া পদক্ষেপ নিতে দেখা গেছে পুলিশ জেলার অন্তর্গত বিভিন্ন থানার পুলিশ আধিকারিকদের। এবার আরও একবার প্রতারণার পর্দা ফাঁস হলো।